মেডিকেল কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, পুলিশ সুপারের দপ্তর থেকে ট্রাফিক দপ্তর, টিএফডিপিসি থেকে পঞ্চায়েত, বিজেপির নেতৃত্বে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ও কেলেঙ্কারি। দুর্নীতি এবং ফ্যাট কালচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে ডিওয়াইএফআই। বক্তা বাম যুব সংগঠনের রাজ্য নেতৃত্ব নবারুণ দেব।
বিগত বাম জামানায় বাম যুব সংগঠন প্রায় প্রতিদিনই বিভিন্ন ইস্যুতে সাংগঠনিক শক্তির মহড়া রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছে। বিশেষজ্ঞ মহলের একাংশের অভিমত, দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে বামেদের পরাজয়ের পর বাম যুব সংগঠন যেন অনেকটাই থিতিয়ে পড়েছে। সপ্তাহে কিংবা মাসে এক দুটি কর্মসূচির হাতে নেওয়া তাদের দেখা যায়। এবার দুর্নীতি ইস্যুকে সামনে রেখে হারিয়ে যাওয়া জনমত নিজেদের পালে তুলতে রাস্তায় নেমেছে। তাদের অভিযোগ, মেডিকেল কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, পুলিশ সুপারের দফতর থেকে ট্রাফিক দপ্তর, পিএফডিপিসি থেকে পঞ্চায়েত, বিজেপি নেতৃত্বে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আর কেলেঙ্কারি। সোমবার দুর্নীতি ইস্যুতে রাজধানীতে বিক্ষোভ মিছিল সংঘটিত করল ডিওয়াইএফআই। বিক্ষোভ মিছিলে ডিওয়াইএফআই এর যে সভাপতি পলাশ ভৌমিক, সম্পাদক নবারুণ দেব, বিধায়ক নয়ন সরকার সহ অন্যান্যরা পা মেলায়। বাম যুব সংগঠনের মিছিলটি সিটি সেন্টারের সামনে থেকে শুরু হয়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে, তারপর সিটি সেন্টারের সামনে এসে শেষ হয়। এদিন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক উষ্মা হুঁশিয়ারি দিয়ে বলেন, দুর্নীতি ও থ্রেট কালচারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে ডিওয়াইএফআই।
রাজ্য জুড়ে দুর্নীতির রমরমা চলছে এবং এই tripura বিশ্ববিদ্যালয় থেকে tripura মেডিকেল কলেজ, টিএফডিপিসি, পুলিশের সদর দপ্তর, ট্রাফিকের সদর দপ্তর, আমরা দেখছি দুর্নীতিগুলা ভয়ঙ্কর রূপ নিচ্ছে আমাদের গোটা রাজ্যে এবং এটা প্রাতিষ্ঠানিক রূপ আমাদের রাজ্যে দুর্নীতি তার প্রমাণ করেছে। এবং তার থেকে আতঙ্কের বিষয় হচ্ছে দুর্নীতির মেইন আখড়াগুলো হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরগুলো, স্বরাষ্ট্র দপ্তরেই বড় ধরনের দুর্নীতি কেলেঙ্কারি ঘটনা উঠে আসছে। তার সঙ্গে এই দুর্নীতি, অপশাসন, জঙ্গলের রাজত্ব, নেশার বিরুদ্ধে মানুষ যেন কথা বলতে না পারে, প্রতিবাদ করতে না পারে, গোটা রাজ্যে শাসক দল খোদ বিজেপির নেতৃত্বে একটা থ্রেট কালচার কায়েম করেছেন গোটা রাজ্যে।
প্রসঙ্গত উল্লেখ্য, শাসক দল বিজেপির দাবি, মেডিকেল কলেজ থেকে বিশ্ববিদ্যালয়, পুলিশ সুপারের দফতর সহ বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যেই সংশ্লিষ্ট প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। ফলশ্রুতিতে অভিযুক্তদের পুলিশ গারদে পড়েছে। Bureau report, news Vanguard.